শরীর আমার সিদ্ধান্ত আমার, এ জায়গায় আমরা বলবো আমার সৃষ্টির মূলে অবদান যার, জীবনযাপনে মানব তাকে। পুরুষের ক্ষমতা ভেঙে গড় সমতা না, পুরুষের কঠোর কর্মমমতায় সমাজ এগিয়ে যাবে নারীর সক্রিয়তায়। নারীর নির্যাতন রুখব সবে, হাত আছে হাতিয়ার হবে না, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় পুরুষের সহযোগিতা লাগবে সদাই। রাজা রামমোহন রায় চিন্তা করলেন, দেখলেন যে একটা বাবা তো চলে গেছে, এই সন্তানের জন্য মাটাকে জোর করে চিতাতে পাঠিয়ে চিরজীবনের জন্য এই সন্তানটাকে এতিম করে দেওয়া হয়। এটা একটা কমন সেন্সের ব্যাপার। এটাতে উনি সংস্কার করেছিলেন এবং উনি ওনার ধর্মের এই কুসংস্কারকে সংস্কার করেছিলেন। এটা ছিল কুসংস্কার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও বিধবা বিবাহ আইন প্রচলন করেন। উনি ওনার নিজের ছেলেকে আগে একজন হিন্দু বিধবা মেয়ের সাথে বিয়ে দিয়েছিলেন। তাহলে মানুষের কল্যাণের জন্যই কিন্তু ধর্ম, মানুষের কল্যাণের জন্য আইন। আর এই গাইডলাইনটা পাবো আমরা ধর্মীয় পুস্তক থেকে। আর সবচেয়ে বড় গাইডলাইন হচ্ছে আল কোরআন আমাদের জীবনের জন্য। সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন কি বলেছেন? কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থাৎ তোমরাই সর্বকল্যাণময় আদর্শের ধারক উম্মত, সমগ্র মানব জাতির সুরক্ষা, কল্যাণ ও দিক নির্দেশনার জন্য তোমাদের উদ্ভব হয়েছে। তোমাদের সত্য ন্যায়ের পক্ষে, মিথ্যা অন্যায়ের বিপক্ষে থাকতে হবে। আসুন আজকে যেন সেটারই জোয়ার নেমেছে, আজকে যেন সেই স্রোত আমাদের গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে। আজকে আমাদেরকে থাকতে হবে সত্যের পক্ষে এবং মিথ্যার বিপক্ষে। তো আমি আপনাদের সামনে শেষে যে কথাটা বলতে চাই, এই নারী কমিশনের কিছু ত্রুটি ছিল, যে ত্রুটিগুলি আমরা একটু একটু করে তুলে ধরবে আমার অন্যান্য বক্তারা। পতিতাবৃত্তির কথা বলা হয়েছিল, তাদেরকে মানে পারিশ্রমিক দেওয়ার কথা। আর একটা আছে এখানটায় স্বামী স্ত্রীর সম্পর্কে ম্যারিটাল রেপ। এই দুটো জিনিস আমাদের হৃদয়কে খান খান করে দিয়েছে। আমরা যেন মনে হয়েছে নতুন করে কিছু অপবাদ অপপ্রচার শিখছি। সবশেষে সবশেষে আমরা বলি, শরীর আমার সিদ্ধান্ত আমার। এ জায়গায় আমরা বলবো আমার সৃষ্টির মূলে অবদান যার, জীবনযাপনে মানব তাকে। পুরুষের ক্ষমতা ভেঙে গড় সমতা না, পুরুষের কঠোর কর্মমমতায় সমাজ এগিয়ে যাবে নারীর সক্রিয়তায়। নারীর নির্যাতন রুখব সবে, হাত আছে হাতিয়ার হবে না, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় পুরুষের সহযোগিতা লাগবে সদাই। আসুন আমরা সবাই আমরা সবাই আমাদের এই নারী, যেটা নারী বিষয়ক সংস্কার কমিশন, এই কমিশনটাকে আমাদের সুপারিশ মালা দিয়ে সমৃদ্ধ করি, আমাদের প্রত্যাশা পূরণ করি।